এই hello what's up, this is my new video F F Lamha Gaming এ তোমাদেরকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নতুন একটা ভিডিও, যেটাতে আমাদের কোবরা বান্ডিলটা আবার ব্যাক দিছে। ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে কোবরা বান্ডিলটা আবার ব্যাক দিয়ে দিছে। তো সেটার বিস্তারিত নিয়ে আজকে তোমাদের মাঝে আমি কথা বলবো। তো বেশি পকপক না করে ভিডিওটা শুরু করা যাক। তো কোবরা বান্ডিল আমাদের ভিতরে আসছিল, এর আগে একবার দিছিল গেরিনা, দুই হাজার তেইশ সালে দিছিল, আর দুই হাজার চব্বিশ সালে জুন ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে আবার কোবরা বান্ডিল ব্যাগ দিয়ে দিছে। তো সেটা আজকে আমরা দেখতেছি, দেখতে পাচ্ছি গেমের ভিতরে একটা সুন্দর ড্রেস এবং একটা কাটানার স্কিন দিছে। তো কাটানার স্কিনটা অনেক সুন্দর একটা কাটানার স্কিন, তো এর আগের বারে এটা ছিল না। আবার একটা লুট বক্স দিছে, লুট বক্সটা অনেক সুন্দর একটা লুট বক্স। তো এরপরে আবার দিছে একটা একে স্কিন, লাল কালারের একটা একে স্কিন দিছে। আবার অরিজিনাল গ্লোবালটা কিন্তু সেই ছিল, কোবরা বান্ডিলের গ্লোটা সেই। তো যারা গেমের পিছনে টাকা খরচ করতে চাও তারা করতে পারো, আর যাদের ইচ্ছা নাই তারা করলো না, অযথা টাকা আটকে কোনো লাভ নাই। আর গেরিনার কাজ শুধু এক এক সময় এক এক জিনিসগুলো দিবে আর টাকাগুলো নেওয়ার চেষ্টা করবে। তো এক জিনিস যে বারবার ব্যাক দিচ্ছে, এই জন্য এই জিনিসটা নেওয়া উচিত না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো থাকবা তোমরা সবাই।